পার্কের এই সাইডেও কিন্তু বেশ কয়েকটি দোকান রয়েছে, এখান থেকে চাইলে আপনারা আপনাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু কিনতে পারেন। বিভিন্ন রকম পাহাড়ি জামা কাপড় এখানে কিন্তু পাওয়া যায়, যেটা এখানেই আর কি তৈরি করা হয়, বাইরে থেকে ইম্পোর্ট করা না, সবই এখানে তৈরি করা। সো পছন্দ হইলে এখান থেকে নিতে পারেন, আশা করি দামেও অনেক সস্তা হবে। এটা আর কি একটা রিভিউ আমি আপনাদেরকে ভিডিও লাস্টের দিকে দিব যে আসলে এখানে কী ধরনের জিনিসপত্রগুলো পাওয়া যায় আর এগুলো প্রাইস কেমন। সো এটা আসলে আমার ভিডিও শেষের দিকে পাবেন। এখন আছি হচ্ছে পার্কের আরেকটা সাইডে, যেখানে বেশ সুন্দর এরকম একটা ব্রিজ মতো করে দেওয়া আছে, যেটা দুই সাইডে রেলিং দেওয়া। এখানে কিন্তু আপনি বেশ হাঁটতে পারবেন, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এটা আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছে, কারণ এই জায়গাটা আসলে অন্য সাইডগুলোতে যখন দেখছি তখন কিন্তু এরকম দুই সাইড দিয়ে আর কি এই যে রেলিংগুলো আছে, রেলিংগুলো কিন্তু করা ছিল না, এখানে কিন্তু করা আছে। বেশ এখানে হাঁটতেও অনেক বেশি ভালো লাগতেছে। আপনাদেরকে দেখাই।